আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার পনেরো শাবান চোদ্দশত ছেচল্লিশ হিজরি, দুই ফাল্গুন চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা পনেরো মিনিট, শেষ ছয়টা ত্রিশ মিনিট। জোহরের ওয়াক্ত শুরু বারোটা তেরো মিনিট, শেষ চারটা ষোলো মিনিট। আসরের ওয়াক্ত শুরু চারটা সতেরো মিনিট, শেষ পাঁচটা তেপ্পান্ন মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু পাঁচটা সাতান্ন মিনিট, শেষ সাতটা নয় মিনিট। ইশার ওয়াক্ত শুরু সাতটা দশ মিনিট, শেষ পাঁচটা দশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা একত্রিশ মিনিট থেকে ছয়টা ছয়চল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা দশ মিনিট। ইশরাক ভোর ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। চাশত ভোর ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা নয় মিনিট, শেষ ছয়টা তেইশ মিনিট। জোহরের ওয়াক্ত শুরু বারোটা আট মিনিট, শেষ চারটা বারো মিনিট। আসরের ওয়াক্ত শুরু চারটা তেরো মিনিট, শেষ পাঁচটা উনপঞ্চাশ মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু পাঁচটা তেপ্পান্ন মিনিট, শেষ সাতটা চার মিনিট। ইশার ওয়াক্ত শুরু সাতটা পাঁচ মিনিট, শেষ পাঁচটা চার মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা চব্বিশ মিনিট থেকে ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা দুই মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা চার মিনিট, ইশরাক ছয়টা চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা এক মিনিট পর্যন্ত, চাশত ভোর ছয়টা চল্লিশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা দশ মিনিট, শেষ ছয়টা ছাব্বিশ মিনিট। জোহরের ওয়াক্ত শুরু বারোটা আট মিনিট, শেষ চারটা নয় মিনিট। আসরের ওয়াক্ত শুরু চারটা দশ মিনিট, শেষ পাঁচটা ছয়চল্লিশ মিনিট। মাগরিবের ওয়াক্ত শুরু পাঁচটা দশ মিনিট, শেষ সাতটা তিন মিনিট। ঈশার ওয়াক্ত শুরু সাতটা চার মিনিট, শেষ পাঁচটা পাঁচ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা সাতাইশ মিনিট থেকে ছয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা দুই মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা বত্রিশ মিনিট থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা পাঁচ মিনিট, ইশরাক ভোর ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা এক মিনিট পর্যন্ত, চাশত ভোর ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা এক মিনিট পর্যন্ত। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, রিজিকে বরকত দান করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন এবং আমাদের সবার মা বাবাকে ক্ষমা করে দিন। আমিন।